বন্ধুরা, আজকে আমরা চলে আসছি ব্রাহ্মণবাড়িয়ার সবচেয়ে বড় উপজেলা নবীনগরে। আমরা ইতিমধ্যে নবীনগর নৌঘাটে উপস্থিত হয়েছি। এটি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলা শহর থেকে বাইশ কিলোমিটার দূরবর্তী উপজেলা, আর চট্টগ্রাম বিভাগীয় শহর থেকে দুইশো ষোলো কিলোমিটার দূরে হচ্ছে নবীনগর উপজেলা, আর রাজধানী ঢাকা থেকে একশো আঠাইশ কিলোমিটার দূরে কিন্তু নবীনগর উপজেলাটি। নবীনগর উপজেলাটি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার মাঝে সবচেয়ে বড় উপজেলা। একুশটি ইউনিয়ন এবং একটি পৌরসভা নিয়ে নবীনগর উপজেলা গঠিত। আমরা কিন্তু আপনাদেরকে নিয়ে আসছি নবীনগরে, আর নবীনগর উপজেলাতে ঘুরবো এবং নবীনগর শহরের বিশেষ করে যে সৌন্দর্যগুলো আছে আপনারা এবং আমরা একসাথে মিলে উপভোগ করব। তো চলুন আমাদের সাথে আমরা এক একটি করে পয়েন্টে যাই এবং নবীনগরের বিভিন্ন পয়েন্টের সৌন্দর্য উপভোগ করি। এই মুহূর্তে কিন্তু আমরা নবীনগর নৌঘাটে আছি। আপনারা দেখতেছেন যে নবীনগর নৌঘাটটা, এটা কিন্তু মানে ব্রাহ্মণবাড়িয়া জেলা শহর থেকে সহ বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে কিন্তু এই নবীনগর যারা না আসে তারা কিন্তু এই নবীনগরের নৌঘাটে আসে, আর এই নৌঘাটের মাধ্যমে কিন্তু নবীনগরের শহরে যায়। এক সময় দেখা গেল কি নবীনগরে কোনো সড়ক পথের যোগাযোগ ব্যবস্থা ছিল না, এই নৌপথে ছিল নবীনগরবাসীর একমাত্র মানে জেলা শহর কিংবা বিভাগীয় শহর বা রাজধানী শহরে যাওয়ার একমাত্র মাধ্যম। এখন কিন্তু সড়ক পথ নবীনগরে চালু হয়েছে। আমরা আপনাদেরকে নিয়ে নবীনগর ঘুরবো এবং নবীনগরের সমস্ত সৌন্দর্য আমরা একসাথে উপভোগ করব। এই পর্যায়ে কিন্তু চলে আসছি ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর উপজেলার নবীনগর বড় বাজারে। আর আপনাদেরকে বড় বাজারের যেই সৌন্দর্যগুলো আছে আমরা এগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। বিশেষ করে বড় বাজারে কিন্তু প্রচুর পরিমাণ ফলের দোকান আছে। আপনারা দেখছেন আমাদের ডান পাশে বাম পাশে উভয় পাশে কিন্তু প্রচুর পরিমাণ ফলের দোকান, এদিকেও ফলের দোকান, আমাদের সামনে পিছনে চতুর্দিকে ফলের দোকান। অসংখ্য ফল কিন্তু বেচাকেনা হয় নবীনগরের এই বড় বাজারে। আমরা কিন্তু এই মুহূর্তে নবীনগরের বড় বাজারে আসছি এবং বড় বাজারের সৌন্দর্য আপনাদের মাঝে দেখাচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, ভালো আছে।
আমরা তো আপনাদের নবীনগর বড় বাজার, ফলের বাজার মূলত। তো আপনি কলার ছড়ি নিয়ে আসছেন, এই যে অনেক কলার ছড়ি, এই যে সরি অনেক কলা, চাম্পা কলা, সরফি কলা, এটা ছোটো সাইজের, ছোটো দেখা যায়, ছোটো ভালো না?
এটা সরবে কলা, ছোট, এটা ভালো।
আচ্ছা, প্রতি ছড়ি কত টাকা বিক্রি হচ্ছে আজকে?
প্রতি সরে পাঁচশো, সাড়ে চারশো, ছয়শো।
পাঁচশো, সাড়ে পাঁচশো, ছয়শো। তাহলে তো কলা তো অনেক কম, দাম তো একটু বেশি মনে যাচ্ছে।
না, এবার কলা এবার সাইড করে।
চার কুড়ি হবে না? এটা তো চাম্পা কলা, ছোটো কলা।
এটা চাম্পা কলা, এটা তিনশো টাকা।
এটা ছড়ি কত? তিনশো টাকা। বেচা কেনা কেমন হইতেছে আজকে বাজারে?
আজকে কম।
কম না? আপনি আপনি কি প্রত্যেক দিন এখানে দোকানদারি করেন?
হ্যাঁ, প্রত্যেক এখানে।
বাজারটা কি প্রত্যেক দিন জমে না সাপ্তাহিক?
না, প্রতিদিনই যাবে। আর সপ্তাহে হইলো রবিবার আর বৃহস্পতিবার।
আচ্ছা, প্রত্যেক দিন কয়টা থেকে কয়টা জমে?
সকাল আটটা থেকে রাত্র নয়টা, সাড়ে নয়টা।
সকাল আটটাতে রাত্র নয়টা, সাড়ে নয়টা না? ঠিক আছে, ধন্যবাদ।
বন্ধুরা, এই পর্যায়ে আমরা ঘুরতে ঘুরতে চলে আসছি নবীনগরের সবজি বাজারে। আর নবীনগর সবজি বাজারে ঘুরবো, আর নবীনগরের সবজি বাজারে যে সৌন্দর্য আছে আমরা একসাথে উপভোগ করব। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। জি ইনশাল্লাহ ভালো।
আমরা আপনাদের নবীনগর সবজি বাজারে আসছি, তো আমরা আপনার মাধ্যমে জানবো যে বাজারটা কি কি বারে জমে।
জি, বাজার বৃহস্পতিবার আর রবিবার, জি সাপ্তাহিক বাজার।
বৃহস্পতিবার, রবিবার সাপ্তাহিক বাজার। এমনি কি প্রত্যেকদিন দোকানপাট জমে নাকি সাপ্তাহিক দুই দিন?
হ্যাঁ, প্রত্যেক দিন আমরা প্রত্যেক দিনই দোকান পাট
প্রত্যেকদিন দোকানপাট জমে, কিন্তু সাপ্তাহিক হাট হচ্ছে বৃহস্পতিবার এবং রবিবার।
রবিবার। হ্যাঁ,
কয়টা থেকে কয়টা পর্যন্ত জমে?
আপনার বাজার তো আপনার সকাল আটটা থেকে আপনার রাতের সাতটা আট মানে আটটা।
সাতটা আটটা পর্যন্ত চলে।
জি,
আচ্ছা, নবীনগর শহরের মাঝে কি সবজি বাজার একটা নাকি শহরে আরো সবজি বাজার আছে?
সবজি বাজার এখানেও আমরা আমরা যেটা এটা হচ্ছে ফার্মেটাট, আর হেন একটা সাপ্তাহিক বাজারে দিন বসে।
আচ্ছা, এটা সবসময় থাকে।
হ্যাঁ, এটা সবসময়।
এটা কি, এটা কি বাজার বলে? নবীনগর সবজি বাজার না অন্য কোনো নাম আছে?
এটা আপনার মাছ বাজারে বলে, আমরা সবজি বাজারে খ।
নবীনগর সবজি বাজার বলে, মাছ বাজার বলে এটাকে।
হুম,
মানে সাপ্তাহিক দুই দিন হাট হইলেও কিন্তু প্রত্যেক দিনে জমে।
প্রত্যেক দিন জমে।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
হুম, ঠিক আছে।
বন্ধুরা, হাওর এবং নদীতে বেষ্টন করে উপজেলা ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর আমরা উপস্থিত হয়েছি। আর নবীনগরের আমরা ইতিমধ্যে উপস্থিত হয়েছি হাজানগরে, যেখানে তারিফ শাহর মাজার। আমরা তারিফ শাহর মাজারের সৌন্দর্যগুলা আপনাদের সাথে উপভোগ করব। তো আপনারা আমাদের সাথেই থাকুন। আর তারিফ শাহর মাজারের যে সৌন্দর্য আছে চলুন আমরা একসাথে উপভোগ করতে থাকি। তো চলুন আমরা তারিফ শাহর মাজারের ভিতরে প্রবেশ করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ভালো।
আমরা তো খাজানগর আছি তারিফ শাহর মাজারে। তো আপনার মাধ্যমে আমরা তারিফ শাহর মাজারের যে বাৎসরিক উরুসটা হয়, উরুসটার ব্যাপারে জানবো আর কি। বাৎসরিক উরুসটা কি কি মাসে হয়?
শ্রাবণ মাসের তেইশ তারিখ থেকে আরম্ভ হয়, ছাব্বিশ তারিখে শেষ।
শ্রাবণ মাসের তেইশ তারিখ আরম্ভ হয়, ছাব্বিশ তারিখ শেষ হয়ে যায়।
হ্যাঁ, ছাব্বিশ তারিখে শেষ, তিন দিন প্রত্যেক বছর।
তিন দিন হয় না প্রত্যেক বছরে? আর এমনিতে কি মানে কোনো বার আছে যে বারে লোকজন সমাগম হয় বা মাহফিল টাফিল হয়?
এমনি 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 বেশি প্রত্যেক বৃহস্পতিবার।
প্রত্যেক বৃহস্পতিবার
হ্যাঁ, প্রত্যেক বৃহস্পতিবারে আপনার মিলাদ মাহফিল হয়। এই মিলাদ মাহফিল পরে গান বাজনা হয়।
মিলাদ মাহফিলের পরে গান বাজনা হয়।
হ্যাঁ,
এখানে কি মানে সড়ক পথে লোকজন আসে না নৌপথে আসে?
না, নৌপথে এখন আসে না, নৌপথে আসবো আপনার এই অনুষ্ঠানে, অনুষ্ঠানে ওখান সড়ক পথে।
পুরুষের সময় নৌপথে আসে না, এখন সড়ক পথে আসে, মানে সব জায়গাতে আসা যায়।
হ্যাঁ, সব জায়গাতে আসা যায়। এখানে সব জায়গার থেকে গাড়ি ট্রেন আছে, হ্যাঁ, আসা যায়।